যে টিমটা T20 বিশ্বকাপে রানার আপ হয়েছে সেই টিমটাকে উড়িয়ে দিল ওয়েস্ট ইন্ডিজ। আপনারা হয়তো খেলাগুলো দেখেননি। ফার্স্ট T20 West Indies জয় পেয়েছে, সেকেন্ড T20 West Indies জয় পেয়েছে এবং থার্ড T20 সেটাও কিন্তু ওয়েস্ট ইন্ডিজ কি জয় পেয়েছে। এই যে একটা বাংলা ওয়াশ, মানে আমাদের বাংলাদেশের ভাষায় যখন আমরা কোনো টিমকে, নিউজিল্যান্ডকেও বাংলা ওয়াশ দিয়েছি এবং তার সাথে সাথে অস্ট্রেলিয়াকেও আমরা বাংলা ওয়াশ দিয়েছি, এই ভাষাটা মানে ইউজ করে থাকি। এরকমটা কিন্তু অঘটন ঘটিয়েছে ওয়েস্ট ইন্ডিজ তাদের মাটিতে সাউথ আফ্রিকাকে। যে সাউথ আফ্রিকা ইন্ডিয়ার সাথে অল্পর জন্য কিন্তু ট্রফিটা জিততে পারলো না, সেই রকম সাউথ আফ্রিকার এই মানে অসাধারণ একটা টিমকে তারা তিনটা T20 ম্যাচে হারিয়ে ফেলছে। এটা কিন্তু একটা রেকর্ডের খাতায় চলে গেছে আইসিসিতে। আসলে ওয়েস্ট ইন্ডিজ যে এভাবে কামব্যাক করতে পারে কে বলতে পারবে? আমরা দেখেছি যে ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে ব্যাটারগুলো ছিল তারা কিন্তু ভালোই ব্যাটিং করে, বোলিং করে, এক কথায় তারা ছয় ছাড়া কিছু বোঝে না। যে কোনো লিগে যদি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা থাকে, বলাররা থাকে, সেই লিগটার মধ্যে জমজমাট জমে। এই কারণে কিন্তু আবার এদিকে সাউথ আফ্রিকার ব্যাটাররা অতটা দুর্বল না, তাদের বোলিং তাদের ব্যাটিং তারাও কিন্তু যথেষ্ট। বাট কে জানে এরকম একটা অঘটন হবে, তিনটা ম্যাচেই কিন্তু তারা হেরেছে। আসলে লাস্ট যে থার্ড যে T20টা, এটা তো 13 ওভারে খেলা হয়েছে। সো এই যে তাদের খেলাটা, এটা যারা দেখেছেন তারা কিন্তু মানে বুঝছেন যে খেলাটার মধ্যে কি হয়েছিল, আর যারা দেখেননি তারা আমার কথাগুলো শুনুন। সো আমাদের দেশে যদি এরকম ব্যাটসম্যান বলার হয়, যেমন ওয়েস্ট ইন্ডিজের মধ্যে আছে, সাউথ আফ্রিকার মধ্যে আছে, তাহলে বাংলাদেশ ক্রিকেট টিমটা T20-র মধ্যে এগিয়ে যাবে। আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম কিন্তু T20-র মধ্যে একদমই এগিয়ে নেই। সেক্ষেত্রে সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের যে সিরিজটা হলো T20 first second third, তবে সব থেকে লাস্ট যে ম্যাচটা সেটা কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল। এটা কারণ সাউথ আফ্রিকার একটা মান সম্মানের ব্যাপার ছিল, তারা চেষ্টা করছিল যে ম্যাচটা জেতার, বাট পারল না ওয়েস্ট ইন্ডিজের কাছে, এবং লজ্জাজনকভাবেই কিন্তু তারা হোয়াইট ওয়াশ হয়ে গেল। এটা কিন্তু আসলে মানে একটা ভাবার বিষয় যে এই শক্তিশালী টিমগুলো কিন্তু তারা হোয়াইট ওয়াশ হয়, আর আমাদের বাংলাদেশ যদি দুই একটা ম্যাচ হারে তাহলে কতই না ট্রোল করা হয়। সো বিষয়টা এরকম যে ক্রিকেট খেলা হাওয়া জাতীয় খেলা, কোন দলের কখন খেলা হবে সেটা আমরা জানি না। বাট এই যে T20 world কাপটা যে চলে গেল, সেখানে কিন্তু সাউথ আফ্রিকা ভার্সেস ইন্ডিয়ার ফাইনাল খেলা হয়েছিল। যদি হেনরিক ক্লাসেন আউট না হইতো, একটু আমি পূর্বে চলে গেলাম, যদি হেনরিক ক্লাসেন আউট না হইতো তাহলে কিন্তু সেদিন হয়তো কি এই সাউথ আফ্রিকা T20 ট্রফিটা জিততে পারতো। বাট সেই সাউথ আফ্রিকাকে রানার আপ দলটাকেই ওয়েস্ট ইন্ডিজ একবারে ধুয়ে দিল।
তিনটা T20 match তিনটাই কিন্তু হারিয়ে দিয়েছে। সো আসলে কিন্তু একটা রেকর্ড, এটা 100%ই অবশ্যই ইতিহাস বলতে হবে, কারণ ওয়েস্ট ইন্ডিজ ভালো পারফরমেন্স করছে, তারা এই কারণে জিতেছে। সো আমরা চাই বাংলাদেশের জন্য এরকম সব প্লেয়ারগুলো চেষ্টা করে যে তাদের দেখে একটু শিখুক, ভালো ভালো ব্যাটসম্যান তৈরি হোক, বলার তৈরি হোক, অন্তত T20-তে এগিয়ে যাওয়ার জন্য। সো আসলে কিন্তু খেলাটা অনেক ইন্টারেস্টিং খেলা ছিল, আর ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলছে, এই কারণে কিন্তু তারা তিনটা ম্যাচে জয় পেয়েছে। সো আজকের আপডেট ছিল পর্যন্ত। যদি স্পোর্ট ভিডিও পছন্দ হয় তাহলে আমাদের ভিডিও শেয়ার করে দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।